নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার ভারতে আসতে চলেছে ওজন কমানোর ওষুধ, এমনটাই জানা যাচ্ছে। এবং সেই ওষুধ খেলে কতটা ওজন কমবে বা এই ওষুধ কতটা স্বাস্থ্যের জন্য উপকার হবে সেটাও কিন্তু একটা প্রশ্ন জাগছে এই মুহূর্তে ভারতবাসীর মনে। বিশেষ করে ওবেসিটির সমস্যায় গেম চেঞ্জার হতে পারে এই নয়া ওষুধ, এমনটাই মনে করা হচ্ছে। টিরজে টিরজেপাই টিরজেপাটাইডের এই নতুন ভাবনায় যেখানে ওবেসিটির সমস্যায় গেম চেঞ্জার হতে পারে। তবে এই ধরনের ওষুধ বিশ্বে নতুন না হলেও ভারতের ব্যবহার নতুনত্ব বলেই মিলছে খবর। কথা বলবো, প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছে টেলিফোন লাইনে। শতাব্দী, ভারতের যে নতুন ওষুধ আসতে চলেছে ওবেসিটির সমস্যায় এক প্রকার ওজন কমাতে অনেকটাই সমস্যা সমাধান করবে এই ওষুধ, তা কতটা উপকৃত হবে মানুষ এই এই ওষুধ খেলে, বা আদৌ কি সেটা ওজন কমাতে সহায়তা হবে, কি জানতে পারছো?
দেখো, দৈনন্দিন জীবনে মানুষ এতটাই ব্যস্ত হয়ে গেছে যে মানুষের নিজেদের তার স্বাস্থ্য দিকে নজরই রাখছে না। আর বিশেষ করে তোমার একটা ব্যাপার থাকে যে খাওয়া খাদ্যের একটা ব্যাপার, সেক্ষেত্রে কিন্তু মানুষ এতটাই অসচেতন হয়ে পড়ছে, রীতিমতো কিন্তু দেখা যাচ্ছে মানুষের জীবনের ঝুঁকি বাড়ছে। আর ঝুঁকি বাড়ছে কেন? কারণ স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে তোমার মানুষ রোগে বেশি আক্রান্ত হচ্ছেন, বিভিন্ন রোগে, যাকে কেন্দ্র করে কোথাও দেখা যাচ্ছে মানুষের ওজন কমে যাচ্ছে, আবার কোথাও লক্ষ্য করা যাচ্ছে মানুষের ওজন বৃদ্ধি পাচ্ছে। এই ওজন বৃদ্ধি এটা কিন্তু স্বাভাবিকভাবে সমস্যা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে এবার তার সুরাহা কোথায়? তো সেই ভাবনা চিন্তা এবার করছে স্বাস্থ্য দপ্তর, এবং সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন আহ তোমার মেডিসিন তারা আবিষ্কার করার কথা বলা হচ্ছে। তবে যাই হোক, এবার দেখো এই এই যে ওজন কমানোর ওষুধ যেটা শীঘ্রই ভারতে আসতে পারে বলে খবর রয়েছে, যেটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে টিরজেপাটাইডকে শীঘ্রই ভারতে ব্যবহারের অনুমতি এবার দিতে পারে কেন্দ্রীয় সরকার। আর বলা হচ্ছে এই ওষুধকে এবার গেম চেঞ্জিং ওষুধ, কারণ তোমার বহু মানুষ ওবেসিটি সমস্যায় ভুগছেন, আর যার কারণে দেখা যাচ্ছে যে কোনো ঔষধ চাইছেন যাতে করে ওবেসিটি কমানো যায়। এবার আসে যে ওবেসিটিটা কি। দেখো, এক্ষেত্রে বলে রাখি, ওবেসিটি শরীরের এক বিশেষ অবস্থা, যা কিনা এই অবস্থায় শরীরে অতিরিক্ত স্নেহ বা তোমার চর্বি জাতীয় যে পদার্থ তা কার্যত জমা হয় এবং স্বাস্থ্যের উপর এর ক্ষতিকারক প্রভাব পড়ে, ফলে তোমার আয়ু কমে যেতে পারে এবং একই সঙ্গে শারীরিক নানা সমস্যা দেখা দিতে পারে, যেটা ইতিমধ্যে আশঙ্কা প্রকাশ করছে। এবং সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে ওই যে ওষুধ এবার আনা হচ্ছে সেই ওষুধ কার্যকর করা হবে, এবং সেক্ষেত্রে তোমার ওষুধ ওজন কমানোর কোনো এক তোমার এককালীন অলৌকিক সমাধান নয়। তাই ট্রায়াল থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে সেই তথ্য অনুযায়ী বলতে হয় যে ওজন কমানোর এই ওষুধ নিয়মিত চালিয়ে যেতে হবে, তবে ওবেসিটি বা ওজন বৃদ্ধি কার্যত কিন্তু রোধ করা যাবে। আর এই ওজন কমানোর ওষুধের ইউরোপ আমেরিকায় ব্যবহার এতদিন ছিল এবং ইউরোপ আমেরিকায় ওজন কমানোর ওষুধের ব্যবহার সেটা কিন্তু কার্যত নতুন নয়। তবে হ্যাঁ, এবার ভারতে যেহেতু আসতে চলেছে, ভারতের ক্ষেত্রে কিন্তু এবার নতুনত্ব। আর এখানেই তোমার টিরজেপাটাইড,
শতাব্দী, আর একটা প্রশ্ন, এই ওষুধ ব্যবহার করলে কি সাইড এফেক্ট কোনো হতে পারে মানুষের? এই নিয়ে কি চিকিৎসকরা কিছু জানিয়েছেন?
দেখো এই ক্ষেত্রে চিকিৎসকরা যেটা বলছে যে তোমার জেপবাউন্ডের সবচেয়ে সাধারণ যেটা পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে সেখানে তোমার রয়েছে বমি বমি ভাব হওয়া, আবার তোমার ডায়রিয়া, বমি, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, বদ হজম, যে জায়গায় ইনজেকশন দেওয়া হবে সেই ক্ষেত্রে তোমার সমস্যা দাঁড়াতে পারে, ভাব আসতে পারে যদি কারোর এমন সমস্যা হয়ে থাকে। আর এরকম হতে পারে।
একেবারে তাই। শতাব্দীর সাথে আরো একবার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ধন্যবাদ শতাব্দী তোমায়, কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সাথে। তবে ইতিমধ্যে যে ওষুধের কথা বলা হচ্ছে সেই ওষুধ ওজন কমাতে অনেকটাই সহায়তা হবে, সহায়তা লাভ করতে পারে এই ওষুধ মানুষের জীবনে। তবে খুব একটা তার পার্শ্ব প্রতিক্রিয়া নেই এই মুহূর্তে দাঁড়িয়ে, যেমনটা খবর চিকিৎসকদের তরফ থেকে উঠে আসছে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।